আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে সব মুসলমান একযোগে জোরে সরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चिमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बेकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ। ওই যে বুড়ো, উনি খুব বড় আলেম, উঠে এনে মঞ্চে বসতে দাও। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিলের আজকের এই সমাপনী দিবসে লক্ষ লক্ষ নরনারী আমরা তোমার দরবারে কয়েকবার দুরূদ ও সালাম পড়ে হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ ও সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। ইয়া রব, করম তু अगर करे वो बात दे जुबां को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। সম্মানিত সভাপতি, হাজারাত উলামায়ে কেরাম, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত
বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
পর্দার আড়ালের সম্মানিতা বোনেরা,
পর্দার আড়ালে সম্মানিতা বোনেরা,
প্রিয় সাংবাদিক বৃন্দ,
প্রিয় সাংবাদিক বৃন্দ,
আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, সবটুকুন শ্রদ্ধা একত্রিত করে শুকরিয়া আদায় করছি মনিবের, যিনি ওই বিশাল আকাশের মালিক, যিনি বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি পাহাড় পর্বত বন বনানী নদ নদী সমুদ্র মহাসমুদ্রের মালিক, কুল কায়নাতের মালিক, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি।
আমরা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে, সবটুকু শ্রদ্ধা একত্রিত করে শুকরিয়া আদায় করছি মনিবের, যিনি ওই বিশাল আকাশের মালিক, যিনি বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি পাহাড় পর্বত বন বনানী নদ নদী সমুদ্র মহাসমুদ্রের মালিক, কুল কায়নাতের মালিক, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি।
স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে
আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে
আপনারা আনন্দিত?
আপনারা আনন্দিত?
সেই আনন্দ শুকরিয়ার ঢেউ লেগে যাক আকাশে বাতাসে, ইথারের বুক চিরে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে।
সেই আনন্দ শুকরিয়ার ঢেউ লেগে যাক আকাশে বাতাসে, ইথারের বুক চিরে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে।
সকলে মহব্বতের সাথে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ।
সকলে মহব্বতের সাথে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
আমরা আল্লাহ পাকের শেখানো ভাষা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষা দিয়ে মনিবের শুকরিয়া আদায় করে নিলাম এই জন্যে যে তিনি যদি আমাদেরকে সুযোগ না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না।
আমরা আল্লাহ পাকের শেখানো ভাষা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ভাষা দিয়ে মনিবের শুকরিয়া আদায় করে নিলাম এই জন্যে যে তিনি যদি আমাদেরকে সুযোগ না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এমনও তো হয়েছে দুশো চারশো সাড়ে চারশো মাইল কিলোমিটার দূর থেকে, পাঁচশো কিলো দূর থেকে, বাংলাদেশের এক প্রান্ত থেকে লোকেরা বাসে করে কষ্ট করে এ মাহফিলে হাজির হয়েছেন।
এমনও তো হয়েছে দুশো চারশো সাড়ে চারশো মাইল কিলোমিটার দূর থেকে, পাঁচশো কিলো দূর থেকে, বাংলাদেশের এক প্রান্ত থেকে লোকেরা বাসে করে কষ্ট করে এ মাহফিলে হাজির হয়েছে।
আবার এমনও হয়েছে এ মাঠের আশেপাশের এমনও থাকতে পারে বাসিন্দা, কিন্তু মাহফিলে আসা কপালে জোটে নাই।
আবার এমনও হয়েছে এ মাঠের আশেপাশে এমনও থাকতে পারে বাসিন্দা, কিন্তু মাহফিলে আসা কপালে জোটে নাই।
হয়তো তাস খেলতেছে, না হয় চায়ের দোকানে গপ্প করছে, না হয় পত্রিকা পড়ছে, না হয় কোথায় আড্ডা দিচ্ছে।
হয়তো তাস খেলতেছে, না হয় চায়ের দোকানে গল্প করছে, না হয় পত্রিকা পড়ছে, না হয় কোথায় আড্ডা দিচ্ছে।
তকদির খারাপ, এত বড় বিশাল মাহফিলে নিজেকে শরীক করা কিসমতে হলো না।
তকদির খারাপ, এত বড় বিশাল মাহফিলে নিজেকে শরীক করা কিসমতে হলো না।
সুতরাং মাবুদের দরবারে আমরা বিনীতভাবে ওই সব ভাইদের জন্য দোয়া করি যারা আসতে পারেন নাই ইচ্ছায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ পাক তাদের দিলকে কোরআনের প্রতি মাইল করে দিন, আকৃষ্ট করে দিন।
সুতরাং মাবুদের দরবারে আমরা বিনীতভাবে ওই সব ভাইদের জন্য দোয়া করি যারা আসতে পারেন নাই ইচ্ছায় শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ পাক তাদের দিলকে কোরআনের প্রতি মাইল করে দিন, আকৃষ্ট করে দিন।
আজকের এই বিশাল মাহফিল, এই মানুষের স্রোত, এই মানুষের উত্তাল ঢেউ কি প্রমাণ করে?
আজকের এই বিশাল মাহফিল, এই মানুষের স্রোত, এই মানুষের উত্তাল ঢেউ কি প্রমাণ করে?
এ মানুষের উত্তাল ঢেউ প্রমাণ করে বাংলাদেশ কোরআনের জন্য, বাংলাদেশ কোরআনের জন্যে, বাংলাদেশের শাসন, এর আইন, এর সংবিধান, এর বেঁচে থাকা, এর মরে যাওয়া, এর স্বাধীনতা, এর সার্বভৌমত্ব সবটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য।
এই মানুষের উত্তাল ঢেউ প্রমাণ করে বাংলাদেশ কোরআনের জন্য, বাংলাদেশ কোরআনের জন্য, বাংলাদেশের শাসন, এর আইন, এর সংবিধান, এর বেঁচে থাকা, এর মরে যাওয়া, এর স্বাধীনতা, এর সার্বভৌমত্ব সবটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য।
আজকের এই বিশাল জনসমুদ্র,
আজকের এই বিশাল জনসমুদ্র,
আল্লাহর কসম,
আল্লাহর কসম,
সাঈদীর আকর্ষণ না, সাঈদীর কারণে নয়, এই আকর্ষণ আল্লাহর শপথ, কোরআনের আকর্ষণ, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র কালামি রব্বানির আকর্ষণ।
সাইদির আকর্ষণ না, সাইদির কারণে নয়, এই আকর্ষণ আল্লাহর শপথ, কোরআনের আকর্ষণ, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কালামে রব্বানির আকর্ষণ।
মানুষেরা পাগল পারা হয়ে ছুটে এসেছে।
মানুষেরা পাগল পারা হয়ে ছুটে এসেছে।
গরুর গোশত খাওয়ানো হবে না।
গরুর গোশত খাওয়ানো হবে না।
সমাজ কল্যাণ পরিষদ কি বলেছে যে আপনাদেরকে গরুর গোশত দিয়ে ভাত খাওয়ানো হবে মাহফিলের পরে?
সমাজ কল্যাণ পরিষদ কি বলেছে যে আপনাদেরকে গরুর গোশত দিয়ে ভাত খাওয়ানো হবে মাহফিলের পরে, একটা চকলেটও দেওয়া হবে না,
একটা চকলেটও দেওয়া হবে না, এক গ্লাস পানি ওনারা খাওয়াতে পারেন না, আপনারা নিজ ব্যবস্থায় খান।
এক গ্লাস পানি ওনারা খাওয়াতে পারেন না, আপনারা নিজ ব্যবস্থায় খান।
সুতরাং আল্লাহ পাক সকলের আশা, বসা, ফিরে যাওয়া সবটাকে আল্লাহ পাক বরকতপূর্ণ করুন, আমরা বলি আমিন।
সুতরাং আল্লাহ পাক সকলের আশা, বসা, ফিরে যাওয়া সবটাকে আল্লাহ পাক বরকতপূর্ণ করুন। আমরা
আজকে আমি কোনো ভূমিকা দেব না।
আজকে আমি কোনো ভূমিকা দেব না।
আমি বুঝতে পারছি লোকেদের অবস্থা, চতুর্দিকে মানুষের আওয়াজ আসতেছে, বসার জায়গা নাই, দাঁড়াবার জায়গা নাই, চতুর্দিকে টাইটুঙ্গুর হয়ে গিয়েছে, মানুষের পদভারে এই মাঠটা এখন ছোট্ট হয়ে গিয়েছে।
আমি বুঝতে পারছি লোকেদের অবস্থা, চতুর্দিকে মানুষের আওয়াজ আসতেছে, বসার জায়গা নাই, দাঁড়াবার জায়গা নাই, চতুর্দিকে টাইটুঙ্গুর হয়ে গিয়েছে, মানুষের পদভারে এই মাঠটা এখন ছোট্ট হয়ে গিয়েছে।
সুতরাং সরাসরি কোরআনে কারিমের আলোচনায় ফিরে যাওয়ার আগে আমি একটুখানি কষ্ট দিতে চাই আপনাদেরকে।
সুতরাং সরাসরি কোরআনে কারিমের আলোচনায় ফিরে যাওয়ার আগে আমি একটুখানি কষ্ট দিতে চাই আপনাদেরকে।
যত লোক বসে আছেন, অন্তত আর এত লোক চতুর্দিকের রাস্তায় দাঁড়িয়েছে, বসার জায়গা নাই।
যত লোক বসে আছেন, অন্তত আর এত লোক চতুর্দিকের রাস্তায় দাঁড়িয়েছে, বসার জায়গা নাই।
আপনারা যদি মঞ্চের দিকে, আমার দিকে, যার যার হাতের একটা হাত জায়গা যদি এগিয়ে বসেন, আমার মনে হয় শীতের রাত, আর আপনাদের নিশ্চয়ই জানা আছে লম্বা চৌড়া বক্তৃতা করার অভ্যাস আমার কোনো কালেও নাই।
আপনারা যদি মঞ্চের দিকে, আমার দিকে, যার যার হাতের একটা হাত জায়গা যদি এগিয়ে বসেন, আমার মনে হয় শীতের রাত, আর আপনাদের নিশ্চয়ই জানা আছে লম্বা চৌড়া বক্তৃতা করার অভ্যাস আমার কোনো কালেও নেই।
আমি ঠিক সময় মতোই ছেড়ে দেব, কষ্ট হবে না কারো ইনশা আল্লাহ।
আমি ঠিক সময় মতোই ছেড়ে দেব, কষ্ট হবে না কারো ইনশাআল্লাহ।
সেই জন্য বলবো, বসা অবস্থায় সামনের দিকে, মঞ্চের দিকে বসা অবস্থায় সকলে নড়েন চড়েন, নড়ে চড়ে বসেন, হরকতে বরকত হবে।
সেই জন্য বলবো, বসা অবস্থায় সামনের দিকে, মঞ্চের দিকে বসা অবস্থায় সকলে নড়েন চড়েন, নড়ে চড়ে বসেন, হরকতে বরকত হবে।
কোরআনে কারিমে এসেছে, অন্যের জন্য জায়গা করে দাও, মজলিসের ভিতরে আল্লাহ তোমার জায়গা জান্নাতের মধ্যে কোষাদা করে দিবেন।
কোরআনে কারিমে এসেছে, অন্যের জন্য জায়গা করে দাও, মজলিসের ভিতরে আল্লাহ তোমার জায়গা জান্নাতের মধ্যে কুশাদা করে দিবেন।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে করতে হবে, লা ইলাহা।
একটু জিকির করেন, লা ইলাহা জোরে করতে হবে, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে, আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন।
আমি বলেছিলাম আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে, আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন।
মাবুদ আমাদের সকলের জায়গা যেন জান্নাতের ভিতরে প্রশস্ত করে দেন, আমাদের কবরগুলিকে যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন, আমাদের মা বাপের কবর যেন আল্লাহ প্রশস্ত করে দেন।
মাবুদ আমাদের সকলের জায়গা যেন জান্নাতের ভিতরে প্রশস্ত করে দেন, আমাদের কবরগুলিকে যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন, আমাদের মা বাপের কবর যেন আল্লাহ প্রশস্ত করে দেন।
আমরা গত চার দিন আলোচনা করেছি সূরা ফাতিহা,
আমরা গত চার দিন আলোচনা করেছি সূরা ফাতিহা,
এক বিশাল মহাসমুদ্র।
এক বিশাল মহাসমুদ্র।
আমি
আমি
ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি, সূরা ফাতিহার তাফসীরের হক আদায় করতে পারিনি,
ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি, সূরা ফাতিহার তাফসীরের হক আদায় করতে পারিনি,
আমার পক্ষে সম্ভব নয়।
আমার পক্ষে সম্ভব নয়।
আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, এ ধরনের অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম কোরআনে কারীমের তাফসীর লিখেছেন।
আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, এ ধরনের অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম কোরআনে কারীমের তাফসীর লিখেছেন, কেউ বলতে পারেন নাই যে তাফসীর লেখার হক আদায় করছি, নতুন করে আর কোনো তাফসীরের দরকার নাই।
কেউ বলতে পারেন নাই যে তাফসীর লেখার হক আদায় করছি, নতুন করে আর কোনো তাফসীরের দরকার নাই। কেউ বলতে পেরেছেন?
কেউ বলতে পেরেছেন?
পারেন নাই।
পারেন নাই।
সূরা ফাতিহা মহাসমুদ্রের চাইতেও মহাসমুদ্র, গোটা কোরআন শরীফে যা আছে সূরা ফাতিহায়, সুবহানাল্লাহ কর।
সূরা ফাতিহা মহাসমুদ্রের চাইতেও মহাসমুদ্র, গোটা কোরআন শরীফে যা আছে সূরা ফাতিহায়। সুবহানাল্লাহ।
আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করি।
আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করি।
আমি অনুরোধ করব,
আমি অনুরোধ করব, রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে, আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের শোনায় ব্যাঘাত হবে।
রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে, আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের শোনায় ব্যাঘাত হবে। আপনারা কি গুনাহ কামাই করতে এসেছেন না সওয়াব?
আপনারা কি গুনাহ কামাই করতে এসেছেন না সওয়াব?
যারা কথা বলবেন গুনাহ হবে, কি হবে?
যারা কথা বলবেন গুনাহ কি হবে?
সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায়, ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ, আঙ্গুল দিয়ে কথা বলা যায় ইশারায়, চোখের ইশারায় কথা বলা যায়।
সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায়, ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ, আঙ্গুল দিয়ে কথা বলা যায় ইশারায়, চোখের ইশারায় কথা বলা যায়।
আঙ্গুল দিয়া, হাত দিয়া, চোখের ইশারায় কথা বলুন, মুখ দিয়া কথা বলা বন্ধ করুন, তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না।
আঙ্গুল দিয়া, হাত দিয়া, চোখের ইশারায় কথা বলুন, মুখ দিয়া কথা বলা বন্ধ করুন, তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না।
সবাই গলা ছেড়ে দিয়ে মহব্বতের সাথে সকলে পড়েন আমার সাথে।
সবাই গলা ছেড়ে দিয়ে মহব্বতের সাথে সকলে পড়েন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন গতকাল আমরা আলোচনা করেছি।
সূরা ফাতিহা, সূরা ফাতিহা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। গতকাল আমরা আলোচনা করেছি ইবাদতের উপরে, আমরা দুই দিন আলোচনা করেছি।
ইবাদতের উপরে আমরা দুই দিন আলোচনা করেছি। দুই দিনে আমরা কয়েক ঘন্টা সময় ইবাদতের উপরে আলোচনা করেছি।
দুই দিনে আমরা কয়েক ঘন্টা সময় ইবাদতের উপরে আলোচনা করেছি।
আমি আশা করি সে আলোচনায় ইবাদত সম্পর্কে আমাদের একটি ধারণা হয়ে গিয়েছে, ঠিক কিনা?
আমি আশা করি সে আলোচনায় ইবাদত সম্পর্কে আমাদের একটি ধারণা হয়ে গিয়েছে, ঠিক কিনা?
এই ইবাদতের ধারণাটা আল্লাহ পাক আমাদের মধ্যে মজবুত করুক, আমরা যেন পরিপূর্ণরূপে আল্লাহ পাকের গোলাম, সত্যিকারের গোলাম হতে পারি, এ তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
এই ইবাদতের ধারণাটা আল্লাহ পাক আমাদের মধ্যে মজবুত করুক, আমরা যেন পরিপূর্ণরূপে আল্লাহ পাকের গোলাম, সত্যিকারের গোলাম হতে পারি, এ তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
ওয়া ইয়াকা নাস্তাইন, এই ব্যাপারে গতকাল সামান্য কথা বলেছিলাম।
ওয়া ইয়াকা নাস্তাইন, এই ব্যাপারে গতকাল সামান্য কথা বলেছিলাম, আরেকটু কথা বলেই আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে এগিয়ে যাব।
আরেকটু কথা বলেই আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে এগিয়ে যাব। বিমাশিয়াতিল্লাহ, বিইজনিল্লাহ, বিফাদলিল্লাহ।
বিমাশিয়াতিল্লাহ, বিইজনিল্লাহ, বিফাদলিল্লাহ।
ইয়াকা না'বুদু, কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি।
ইয়াকা না'বুদু, কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি।
ওয়া ইয়াকা নাস্তাইন, আর কেবলমাত্র তোমারই কাছে সাহায্য যাচিয়া করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর কারো কাছে সাহায্য চাই না।
ওয়া ইয়াকা নাস্তাইন, আর কেবলমাত্র তোমারই কাছে সাহায্য যাচিয়া করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর কারো কাছে সাহায্য চাই না।
এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে।
এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে।
সাহায্য আল্লাহ পাকের কাছেই চেতে হবে, ইবাদতের মধ্যে শরীক করা যাবে না, সাহায্য চাওয়ার ভেতরেও শিরক করা যাবে না।
সাহায্য আল্লাহ পাকের কাছেই যেতে হবে। ইবাদতের মধ্যে শরীক করা যাবে না, সাহায্য চাওয়ার ভেতরেও শিরক করা যাবে না।
যা কিছু দেবার মালিক সবটা আল্লাহ পাক দিবেন, এ ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান না হলে সন্তান দিতে পারে, তারপরে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিতে পারে, এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে।
যা কিছু দেবার মালিক সবটা আল্লাহ পাক দিবেন। এ ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান না হলে সন্তান দিতে পারে, তারপরে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিতে পারে, এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে।
কারণ শিরক মস্ত বড় গুনাহ।
কারণ শিরক মস্ত বড় গুনাহ।
শিরক সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, হযরত লোকমান তার কথা কোরআন শরীফ কোট করেছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরক সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, হযরত লোকমান তার কথা কোরআন শরীফ কোট করেছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ, খবরদার শিরক করো না, মস্ত বড় জুলম, শিরক করো না।
শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ, খবরদার শিরক করো না, মস্ত বড় জুলম, শিরক করো না।
আল্লাহ নবী বলেছেন, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে টুকরা টুকরা করে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করা হয়, খবরদার শিরক করবা না।
আল্লাহ নবী বলেছেন, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে টুকরা টুকরা করে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করা হয়, খবরদার শিরক করবা না।
শিরক যে ব্যক্তি শিরক করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
শিরক যে ব্যক্তি শিরক করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন।
যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন।
তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন।
কোথায় দিবেন?
কোথায় দিবেন?
জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তাকে প্রবেশ করাবেন।
জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তাকে প্রবেশ করাবেন।
সুতরাং কোন এই শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য।
সুতরাং কোন এই শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য।
আল্লাহ পাক শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না।
আল্লাহ পাক শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না।
একথা যেন আমাদের সকলেরই মনে থাকে।
একথা যেন আমাদের সকলেরই মনে থাকে।
আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা, কারো কাছে ফরিয়াদ করা, আল্লাহর সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিরক।
আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা, কারো কাছে ফরিয়াদ করা, আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিরক।
আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাল যালিমিন।
আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযান মিনাল যালিমিন।
আল্লাহকে ছেড়ে এমন কোন সত্তা কি ডেকো না যারা তোমার কোনো উপকার করতে পারে না, তোমার কোনো ক্ষতিও করতে পারে না, তোমার কোনো উপকারও করতে পারে না।
আল্লাহকে ছেড়ে এমন কোন সত্তা কি ডেকো না যারা তোমার কোনো উপকার করতে পারে না, তোমার কোনো ক্ষতিও করতে পারে না, তোমার কোনো উপকারও করতে পারে না।
এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারে বলা হয়েছে, এগুলি ঠিক তেমন
এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারে বলা হয়েছে, এগুলি ঠিক তেমন
দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছেন এর মালিক।
দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছেন এর মালিক।
সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবলমাত্র কার কাছে?
সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবলমাত্র কার কাছে?
আল্লাহ পাকের কাছে। জোরে বলেন কার কাছে?
আল্লাহ পাকের কাছে। জোরে বলেন কার কাছে?
দেখুন আল্লাহ পাক তার রাসূলকে কি কথা বলছেন।
দেখুন আল্লাহ পাক তার রাসূলকে কি কথা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন, তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠেকাতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন, তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠেকাতে পারে।
ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি।
ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি।
আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান, উপকার করতে চান, তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না।
আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান, উপকার করতে চান, তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না।
তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান, তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না।
তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান, তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না।
আর যদি উপকার করতেও চান, তাও কেউ ঠেকাতে পারবে না।
আর যদি উপকার করতেও চান, তাও কেউ ঠেকাতে পারবে না।
ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন আল্লাহ পাক।
ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন আল্লাহ পাক।
কে মালিক?
কে মালিক?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু।